আসসালামু আলাইকুম, আমি সাইমা। আমার সাথে আছে আমার ছোট ভাই, ওই হচ্ছে ভয়েস দিবে এবং দেখাবে। আর আমি আমার কাছ থেকেই আপনারা ড্রেস নেবেন, আমার নাম্বারই দেওয়া থাকবে, তো আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন, তো অবশ্যই ধৈর্য ধরে দেখে তারপর অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজন। আজকে আপনাদের মাঝে কিছু টুকিটাকি সমস্যার ড্রেস কালেকশন নিয়ে আসলাম। ভিডিওতে বিস্তারিত বলা থাকবে, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকবেন। এটা হচ্ছে একটি ড্রেস, সামনের পার্ট দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ার, দেখেন কত সুন্দর করে সালোয়ারে কাজ করা আছে, জামা সালোয়ার সেম কালার। এটা হচ্ছে ওড়না, ওনারা দেখেন কত সুন্দর করে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং চারো সাইডে লেস করা। এটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে এটা সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের একটি ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে শিফনের মধ্যে একটি ওড়না, দেখেন কত সুন্দর করে কাজ করা, জামা সালোয়ার ফ্রেশ হবে। এটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এখানে, অল ওভার ডিজিটাল প্রিন্ট।
এটা পাকিস্তানি ড্রেস হবে, কাপড়ের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি।
এটা পাকিস্তানি ড্রেস হবে, কাপড়ের কোয়ালিটি 100-100-এ। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়।
হাতার কাপড়ও দেখেন কাজ আছে,
এটা হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর করে কাজ করা, ডিজিটাল প্রিন্ট, দুই সাইডে হচ্ছে কাটওয়ার্ক করে কাজ করা। এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
এটার কোনো কাটা ছেঁড়া নাই।
এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে কাজ করা এখানে। এটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে, বুকের দিকের কাজ, নিচের দিকেও কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে সালোয়ার, জামা সালোয়ার সেম কালার। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক করে কাজ করা, এই সাইডে চিকন করে কাজ করা, এই সাইডে দেখেন একটু মোটা করে কাজ করে দেওয়া আছে। কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। এটা মাখনের মতো একটি ড্রেস, যারা যে আপুরা নেবেন একদম খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন এটা পুরো বডিতে কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে সালোয়ার, জামা সালোয়ার সেম কালার হবে। এটা হচ্ছে ওড়না, প্রিমিয়াম কটনের মধ্যে একটি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন এখানে কত সুন্দর করে কাজ করা আছে, ফিনিশিং কাজ করা একদম, নিচের দিকেও কাজ করা আছে। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়না, দেখেন পুরো ওড়নাটাতে আরই কাজ করা আছে, একদম প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এটা হচ্ছে আরেকটি ড্রেস, দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটার সাইডে হাতার কাপড় থাকবে, এটা নিচে কোনো হাতার কাপড় নেই, এটা সাইডে হাতার কাপড় এই যে এইভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে সালোয়ার সেম কালার। এটা হচ্ছে একটি ওড়না, দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে বোম্বাই সিল্কের একটি ওড়না, কোনো কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।